দেশ বেবি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি চাঁদাবাজি বন্ধ এবং জুলাই যোদ্ধাদের উপর গোপালীদের আক্রমণের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশে কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় বন্ধগণ মানবাধিকার কমিশন আপনারা সিবিআই কি করছেন আপনারা আফগানে কি করেছেন কি করেছেন লিবিয়ায় কি করেছেন কাশ্মীরে দর্শিত ব্যাপারে আপনার কি করছেন ভারতে মুসলিম মসজিদ ভেঙে বেলা হচ্ছে সেখানে আপনারা কি করছেন এখন জাতি সংঘ করে এখনো তাদের কোন পোষণ ছিটতে পারেন নাই আর বাংলাদেশে আসছেন মানবাধিকার দেখাতে মানবাধিকার বাংলাদেশে দেখানোর দরকার নাই বাংলাদেশের মানুষ অনেক মানবিক এই জন্যে মানবিক মানুষরা সন্ত্রাসী স্বরাচারী হাসিনাকে খেতাইতে পারছে এইখানে সন্ত্রাসী আছে জাতিসংঘ মেহরবানি করে সেইখানে যান এইখানের মানুষ দেশপ্রেমিক মানবিক এবং এইখানের সংখ্যালঘু সংখ্যাগুরু হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাতৃত বন্দনা আবদ্ধ হয়ে হাজার বছর থেকে বসবাস করে আসছে অতএব এইখানে মানবাধিকার কমিশন দরকার নাই যাকে মানবাধিকার কমিশনে প্রদান করে পাঠানো হয়েছে তিনি নাকি অমানবিক চরিত্র দেন আমাদের চরিত্র নষ্ট করার জন্য এই মানবাধিকার কমিশন আমরা চাই না চাঁদাবাজি বন্ধের জন্য আমরা রিসিল করেছি বিভিন্ন জায়গায় হয়তো একটু শিবালং ঘটনা হয়েছে এইজন্য আমরা দুঃখিত কিন্তু একটি দল সমাবেশ করেছে সমাবেশ করে যারা চাঁদাবাজদের বিরুদ্ধে বলেছে তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে আমরা বলতে চাই ঠাকুর ঘরে আমি কলা খাই না ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের জনগণ চাঁদাবাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে বিরুদ্ধে বক্তব্য দিয়েছে আপনারা চাঁদে উঠলেন কেন আপনারা কেন চাঁদে উঠলেন বোঝা গেল আপনারা কলা খাচ্ছে এই চাঁদা যদি বন্ধ করুন জনগণ যেইভাবে হাসিনাকে দাঁড়িয়ে দিয়েছেন আওয়ামী দাঁড়িয়ে দিয়েছে ক্ষমতা থেকে সেইভাবে কোন চাঁদাবাজি দলকে ক্ষমতায় যেতে দিবেন না It is a turn of জৌ হিসাব নিগাশ পাল দিয়ে দিয়েছে আপনাদের বেলা হিসাব নিগাশ পালটাতে কোন ভোগক্ষেপ করবে না দেশ প্রেমিক জনতাকে নিয়ে জনわない হিসাব আগামী নির্বাচনে ইনশাআল্লাহ লড়বে আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই চাদাবাজরা পিআর পদ্ধতি বিরোধিতা করে কারণলে পিআর পদ্ধতি হলে সকল মানুষের ক্ষমতায়ন হবে চাদাবাজরা বুড়ি গঙ্গায় ডুবে মরবে ইহার পদ্ধতি চায় না আরেকটি কথা বলতে চাই জুলাই যুদ্ধ গোপালগঞ্জ গিয়েছে গোপালগঞ্জ বাসী আমলিক দোসরদেরকে প্রতিরোধ করে নাই যারা হিংস্র হিংস্র প্রাণী আমলিক তাদের একটি শাখা বিশ্ববিদ্যুৎ হিংসাত্মক কার্যক্রপ যারা করে আমলিক চৌলিক সচ্চলিক তাদের একটি শাখা

থাকুক জনলীগ যেখানে থাকুক তাদেরকে রেস্ট করতে হবে বিচারের আওতায় আনতে হবে যেই পর্যন্ত বিচারের আওতায় না আনা হবে তারা এরকম আসফলন করতেই থাকবে কখনো অভ্যাসগত চুরি বন্ধ করতে পারে না টাকা টাকা বন্ধ করতে পারে না আসুন পুরা দেশ আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলি আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য সরকারকে বলছি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ